জীবনকে একটু বলে শাড়ি তো গেছি লাইভে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাতে হবে, কারণ হচ্ছে কি আমার এখানে নেট প্রবলেম, আমি কাউকেই দেখতে পাচ্ছি না যে কে কে জয়েন করেছে কে কে জয়েন করেনি। আজকে কিন্তু আবারও একটা বেনারসি লাইভ নিয়ে আমি চলে আসছি, সবাই জয়েন করে ফেলুন। জয়েন করে আমরা দেখবো যে আজকে ব্রাইডাল কি কি কালেকশন আছে আমাদের কাছে। আমি একটু আগে বলেছি যে ব্রাইডদের জন্য যে শাড়িগুলো আমরা আলাদা করে ফেলেছি ওই শাড়িগুলো নিয়ে আমরা আজকে ঘন্টার পর ঘন্টা লাইভে আসবো। তো সবাই জয়েন করে ফেলুন, জয়েন করে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার এখানে নেটওয়ার্ক সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাবেন, কারণ এত সুন্দর শাড়িগুলো যদি আমরা ক্লিয়ারলি না দেখাই তাহলে হয়তোবা আপনার ভালো নাও লাগতে পারে, তো তার জন্যই। আর আমাদের শোরুমে কিন্তু সব ডিসকাউন্ট চলতেছে, আর মাত্র কয়দিন বাকি, আর মাত্র তিন দিন বাকি। সো কেউ কোনোভাবে মিস করার কোনো অপশনই নেই। এই সুন্দর ব্রাইট কাতানগুলো সব পেয়ে যাবেন শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এগুলো সব অরিজিনাল জাল কাতান শাড়ি, আপনারা খাদ্যের মধ্যে অরিজিনাল জালি কাতান পাবেন। সুন্দর এই কাতান শাড়িগুলো শুধুমাত্র লাইভ অফারে এটা পাবেন চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? যেই গোলাপি কালার যেটা দেখাচ্ছি এটা পাবেন শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। যত দ্রুত সম্ভব আপনারা এগুলা কনফার্ম করে নেবেন, এগুলো সব কিন্তু এক পিস করে আছে। আর একটা জাল কাতান দেখেন আমরা যাচ্ছি, এটা হচ্ছে একদম পিত কালার গ্রিনের মধ্যে, ঠিক আছে? একদম পিত্তি কালার গ্রিন, খুবই চমৎকার ডিজাইনটা আমি ক্লোজলি আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। সুন্দর এই ডিজাইনটা নিয়ে আপনারা যারা দেখবেন তারা একদম মাথা নষ্ট হয়ে যাবে। ওয়াও একটা ডিজাইন, ঠিক আছে? একদম ওয়াও একটা ডিজাইন। হ্যাঁ রাখেন, হ্যাঁ না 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 হ্যাঁ এটা রিটার্ন দিয়ে দেন, বলে যেটা আগের ডিজাইন। আচ্ছা, এটা যাচ্ছে পিত কালার, একদম পুরোটা পিত্তি কালার গ্রিন, ঠিক আছে? একদম পিত কালার গ্রিনের মধ্যে মিনাকারি কাজ করা, শুধুমাত্র একজন পাবে চব্বিশশো পঞ্চাশ টাকায় কনফার্ম করার সুবর্ণ সুযোগ। ছাব্বিশশো পঞ্চাশ টাকা লাস্ট প্রাইস ছিল, all clear. Femme's Fashion, thank you. আচ্ছা ওকে, প্রাইস আমি প্রাইস বলে দিচ্ছি, এটা পড়বে শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আজকে সবগুলো শাড়ি ম্যাক্সিমাম এক পিস করেই থাকবে, তারপরে আপনারা এগুলো সব কনফার্ম করতে হবে লাইভ অফারে। দেখেন এই একটা শাড়ি একদম ডায়মন্ড স্টোনের মধ্যে ডার্ক চকলেট কালার, ডায়মন্ড স্টোনের প্রত্যেকটা শাড়ি একান্নশো টাকা করে অবশ্যই মাথায় রাখবেন। এগুলো কিন্তু একদম অরিজিনাল জিম্মি সিল্কের মধ্যে, জিম্মি জোসের সিল্কটা আছে ওইটার মধ্যে এই সুন্দর ডায়মন্ড স্টোনটা আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল এটা একদম ফুল বডিতে কাজ করা, শুধুমাত্র পাঁচ হাজার একশো টাকায়, ঠিক আছে? শুধুমাত্র পাঁচ হাজার একশো টাকা। এটা এত গ্লসি একটা পার্টি শাড়ি, দেখ ক্লিয়ার ভাইয়া শোনা যাচ্ছে, thank you আপু। এই যে এই যে ডুয়েল টনের দেখান, আচ্ছা ঠিক আছে।
এই যে আরেকটা জিম্মি সিল্কের মধ্যে যাচ্ছি, এটা ডুয়েল টনের মধ্যে আছে, শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে অ্যাম্বোটারিটা, ঠিক আছে? এটা হচ্ছে অ্যাম্বোটারিটা, আর এটাও কিন্তু খুবই গ্লসি একটা শাড়ি, শুধুমাত্র হ্যাঁ নাও নিয়ে যাও। দেখো ওই যে এখানে দেখা যাচ্ছে একটা, আগে চারিদিকে চোখ বুলাও, ঠিক আছে? আচ্ছা, এটা যাচ্ছে আরেকটা সুন্দর, জাস্ট একদম মাথা নষ্ট আরেকটা ডিজাইন। এই যে এখান থেকে দেখা যাচ্ছে ভিতরে ডায়মন্ড স্টোন, একান্নশো মাত্র আমি বললাম তো। এই যে এটা যাচ্ছে আরেকটা শুধুমাত্র পঁয়ত্রিশশো, ঠিক আছে? শুধুমাত্র পঁয়ত্রিশশো আপনারা এই সুন্দর জিম্মি সিল্কটা পাবেন, ঠিক আছে? এই সুন্দর জিম্মি সিল্কটা পাবেন জাস্ট পঁয়ত্রিশশো টাকায়। যার লাগবে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন। আজকে পঁয়ত্রিশশো একান্নশো সব শাড়ি দিয়ে দিব একদম লস প্রাইসের মধ্যে। আপনাদের সবার পছন্দের তারাবানা শাড়ি শুধুমাত্র একত্রিশশো একত্রিশশো নব্বই টাকায়, ঠিক আছে? একদম একত্রিশশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা গ্রিন কালার তানাবানা শাড়ি। যার লাগে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করবেন, ঠিক আছে? কি হয়েছে? আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা সুন্দর বেনারসির মধ্যে, শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এটা প্রাইস পড়বে, ঠিক আছে? শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে। এটা হচ্ছে কি ডুয়েল টনের মধ্যে আর একটা জালি কাতান, একদম সুন্দরভাবে ফেস্টালের সাথে কাজ করা, ফুল বডিতে ডুয়েল টনের কাজ করা, অসম্ভব সুন্দর এই শাড়িটা, শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এটা কনফার্ম করতে পারবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বারের সাথে দ্রুত ইনবক্স করে দিবেন। আবার যাচ্ছি আমরা তানা বানার আরেকটা কালেকশনে, আরেকটা কালারে, এটা যাচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে? এটা যাচ্ছে sea green colour, and sea green কালারটাও পেয়ে যাচ্ছে আমরা শুধুমাত্র একত্রিশশো নব্বই টাকা। কেউ প্রাইস এলোমেলো করবেন না, আর প্রাইস কিন্তু পেজে গিয়ে জিজ্ঞাসা করবেন না, ঠিক আছে? পেজে গিয়ে এগুলো প্রাইস বা রিয়েল পিকচার জিজ্ঞেস করার কোনো দরকার নেই, এগুলো আমাদের আগে অনেক অনেক আপলোড করা আছে পেজে পিকচার। ইভেন হচ্ছে কি আমরা এগুলো শুধুমাত্র অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা যারা নেবেন তারা সবাই। বিয়ের বেনারসি দেখাও তো ভাইয়া, বিয়ের বেনারসি তখন আমি একটা দেখাইছি, আর বিয়ের বেনারসি আরো দেখাবো। এই যে আরেকটা বেনারসি কাতান দেখেন, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? সরি, উনিশশো উনিশশো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায় এই বেনারসিটার প্রাইস পড়বে। এটা পুরোটা অরিজিনাল খাদ্যের উপর খুবই চমৎকার একটা বেনারসি, যার লাগে একদম নিয়ে নিতে পারেন। মেরুন কালারের মধ্যে পড়বে, ঠিক আছে? মেরুন কালারের মধ্যে পড়বে, প্রাইস পড়বে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। দ্রুত ব্রাইডদের জন্য এগুলো নিয়ে নিতে হবে। এই যে আরেকটা পড়ছে, এটা প্রাইস পড়বে তেরোশো টাকায়, শুধুমাত্র তেরোশো টাকায় প্রাইস পড়বে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপুরা? বিয়ের শপিং করার জন্য এখনই সবাই এখনই সবাই একদম দ্রুত চলে আসতে হবে। ওয়াও, এই লাইট টনের স্কাইটা পড়বে তেরোশো টাকায়, লাইট টনের স্কাইটা পড়বে তেরোশো টাকায়। যত দ্রুত যাবেন এগুলো সব ইনবক্স থেকে ক্লিয়ার করে নিবেন। ওয়াও, এটার প্রাইস পড়বে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর একটা লাইট টনের বেনারসি, ঠিক আছে? আর একটা লাইট টনের বেনারসি, এটা খুবই চমৎকার একটা কালার, বাট হচ্ছে কালারটা আসতেছে না, এটা পিঙ্ক কালার, ঠিক আছে? দেখি দাঁড়াও, আমি একটু ক্যামেরাটা দূরে নেই। এটা পিঙ্ক কালারের মধ্যে কালারটা আসতেছে না, এত সুন্দর এই কালারটা, এত সুন্দর এই কালারটা, আমি জানি না স্পষ্ট কেন কালারটা আসতেছে না, বাট পিকচার আপলোড করা আছে আমাদের পেজে, সকালে আপলোড করেছি, আপনারা চাইলে দেখতে পারবেন, শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
এই যে মসলিনের এই জামদানিগুলো, অরিজিনাল ইন্ডিয়ান এই মসলিনের জামদানিগুলো আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকায়। এগুলো পঁয়ত্রিশশো ছাব্বিশশো টাকায়, পঁয়ত্রিশশো চার হাজার টাকায় হচ্ছে কি সেল করে। আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকায় একদম ফুল এম্বোটারি মিনাকারি কাজ করা মসলিনের জামদানি, ঠিক আছে? একদম মসলিনের জামদানি পেয়ে যাবেন শুধুমাত্র মাত্র মাত্র ও একুশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকায় আপনারা এই মসলিনের জামদানি কনফার্ম করতে পারবেন। তো এবার আসছি সব থেকে ব্রাইডাল একটা শাড়িতে, যেটা হচ্ছে ব্রাইডদের জন্য সব থেকে স্পেশাল। এই শাড়িটা এত কালচে একটা পার্পল কালার, একদম কালচে পার্পল কালার, ঠিক আছে? একদম কালচে একটা পার্পল কালার, এই যে সেম এই কালারটা একদম এখানে আসতেছে না, এই যে সেম হচ্ছে এরকম টাইপের একটা কালার, পার্পল কালার। সো এটা হচ্ছে আরেকটা স্টোনের মধ্যে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। যার লাগে দ্রুত স্ক্রিনশটটা ইনবক্স করবেন। এটার কালার টোনটা এত সুন্দর, কিন্তু কালার টোনটা আসতে চাচ্ছে না। যে অরিজিনাল জেমিজো সিল্কের মধ্যে একদম আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা ক্রেপটা সিল্কটা টিস্যুটা কাজ করেছে। সো এইটা যার লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। কালার টোনগুলো আমি এদিকে রাখতেছি, তাহলে বুঝতে পারবেন এটার কালারটা। ইয়েস, এক্স্যাক্টলি কালারটা এখন এসেছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এবার যাচ্ছি আমরা আরো সুন্দর আরেকটা সিল্ক কাতানে, আর এটা প্রাইস পড়বে শুধুমাত্র ছয়শো টাকায়। এটা আমাদের দেশীয় কাতান, অবশ্যই ইন্ডিয়ান না, শুধুমাত্র ছয়শো টাকায়, ঠিক আছে? শুধুমাত্র ছয়শো টাকা ব্রাইডদের জন্য স্পেশালি গায়ে হলুদ বাজেটের মধ্যে ছয়শো টাকা কনফার্ম করতে হবে। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে দিন, তাহলেই হবে। এবার যাচ্ছি আমরা সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে বেনারসি, শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। ওয়াও, একটা বেনারসি উনিশশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর শাড়িটা কনফার্ম করতে পারবেন। একদম গাঢ় পার্পেল কালারের মধ্যে আপনারা এটা পাচ্ছেন। অস্থির কাজ, একদম অস্থির কাজ, মানে বেনারসির এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে। শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পাবেন। এটার মধ্যে আমরা আরেকটা কালার পাচ্ছি সি গ্রিন কালার। এটার মধ্যে আরেকটা কালার পাচ্ছি আমরা sea green colour and dark sea গ্রিনের মধ্যে আমরা এটা খুবই চমৎকার একটা কালার লুক দিবে আপনাকে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। ফুল বডি কাজ করা বেনারসিগুলো শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্টে চলে যাবে, ঠিক আছে? শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায় ডিসকাউন্টে চলে যাবে, প্রাইস উনিশশো পঞ্চাশ টাকায়। এবার যাচ্ছে মোস্ট হিট আপনাদের পার্পেল কালারের সুন্দর একটা তানাবানা শাড়িতে। ওয়াও, জাম কালারটা, জাম কালার অলওয়েজ আপনাদের সবার পছন্দের একটা কালার। এন্ড এটা পেয়ে যাচ্ছি আমরা একত্রিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? একত্রিশশো নব্বই টাকা, সরি একত্রিশশো নব্বই টাকায়, ঠিক আছে? যার লাগে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে দিবেন। অরিজিনাল তানাবানা পার্পল কালারটা শুধুমাত্র একত্রিশশো নব্বই টাকা, যত দ্রুত সম্ভব। Femme'Z Fashion ভাইয়া এই পেজে রিপ্লাই দেয় না কেন? আপু অবশ্যই রিপ্লাই পাবে, ইনবক্সে রিপ্লাই দিতে বলেন। আচ্ছা, Femme'Z ফ্যাশনটা দেখছি। আচ্ছা, আবার পার্পল কালারের মধ্যে এই যে পার্পলটা একদম ডার্ক, ঠিক আছে? এখানেও কিন্তু আমরা ডায়মন্ড স্টোনের একটা ব্রাইডাল শাড়ি পাচ্ছি, ঠিক আছে? একদম ভাইরাল একটা ব্রাইডাল শাড়ি পাচ্ছি, ডায়মন্ড স্টোনের ফুল বডি কাজ করা যে জেমিজো সিল্কের মধ্যে। এন্ড একান্নশো, শুধুমাত্র পাঁচ হাজার একশো টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, পাঁচ হাজার একশো টাকা প্রাইস পড়বে পার্টি শাড়ি।
যার লাগে দ্রুত স্ক্রিনশটটি ইনবক্স করে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বারের সাথে। তারপর চলে যাচ্ছে আমরা সুন্দর একটা খাদ্দি কাতানের মধ্যে, ওয়াও, খাদ্দির অরিজিনাল কাতান। এন্ড এইটা এত পরিমাণ ভাইরাল একটা শাড়ি, এত পরিমাণ ফেমাস একটা ডিজাইন। আমি একটু আগে জুয়েলারি পেজে দেখেছি এসব জিনিস লাইভ হচ্ছে, এত দাম দিয়ে জাস্ট কি বলবো, মেকআপ আপারা সব মেকআপ লাগায়া শাড়ি পরে দাম বাড়ায় দেয় শাড়ির, ঠিক আছে। সো যার লাগে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে, চব্বিশশো পঞ্চাশ টাকায়। এবার যাচ্ছি আমাদের সুন্দর যেই হচ্ছে কি আপনার ব্রাইডালের জন্য যে গায়ে হলুদের শাড়িগুলো, ব্লাউজ পিসটা অনেক বড় সুন্দর। এবার এটা পড়বে আঁচলের অংশ, এটা পড়বে আঁচলের অংশ, এবার এটা হচ্ছে ফুল বডির অংশ। শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনারা এটা কনফার্ম করতে পারবেন। এটার মধ্যে রেড পার এবং জাম কালার পার দুইটাই হবে। এবার যাচ্ছি আমরা লাক্স পিঙ্ক বা বেবি পিঙ্কের মধ্যে খুবই চমৎকার আরেকটা ব্রাইডাল শাড়ি, আর এটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকায়। এইটার প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকায়। জাস্ট মাথা নষ্ট কালেকশন গুলো আপনারা সব আজকে লাইভে দেখবেন আমাদের সাথে। ওয়াও, প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। যার লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করে দিবেন নাম, ঠিকানা, ফোন নাম্বার সাথে। এইটার মধ্যে সেম আমরা আরেকটা লাইট টোন পাচ্ছি, পেস্টাল না, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, যার লাগে দ্রুত স্ক্রিনশট ইনবক্স করবেন। প্রত্যেকটা ব্রাইডাল শাড়ি আপনাদের জন্য থাকবে লাইভে। ওয়াও, একটা কালার এন্ড ডিজাইন যারা নেবেন তারা সবাই একদম জিতে যাবেন। কালারগুলো লাইভে স্পষ্ট বোঝা না গেলেও পিকচারে বুঝতে পারবেন। প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। আবার এটার মধ্যে কিন্তু আমরা সেম ডিজাইনের মধ্যে আমরা কালার পাচ্ছি পেস্টাল কালার। ওয়াও, একটা পেস্ট কালারের মধ্যে। ইভেন এই পেস্ট কালারটা এত সুন্দর দিবে, যেমন এইটা স্কাই কালারটা দিচ্ছে তেমনই সেম ভাবে পেস্ট কালারটা দিবে। চমৎকার একটা কালার কন্ট্রাস্টে আপনারা এটা পাচ্ছেন আমাদের কাছে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কনফার্ম করার সুবর্ণ সুযোগ। অরিজিনাল খাদ্যগুলোর আঁশ জাতীয় সুতাগুলো দেখলেই বোঝা যায়, ঠিক আছে। প্রাইস পড়বে সেম, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে ইনবক্স করে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার যত দ্রুত করবেন। ওয়াও, এটা দেখেন, এটা পড়বে আরেকটা ব্রাইডাল শাড়ি শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। এই সুন্দর ডুয়েল টনের বেনারসিটা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে, সরি চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এটা পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকায়, একদম ফুল বডিতে এরকম সুন্দরভাবে কাজ করা। এবার এইটা হচ্ছে ডুয়েল টনের মধ্যে, ঠিক আছে, একদম ডুয়েল টনের মধ্যে আপনারা যারা কাতান খুঁজতেছেন বেনারসি, শুধুমাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় কনফার্ম করার লাস্ট সুযোগ, এক পিসে আছে, তাই আমি বলবো লেট করবেন না। এই একটা শাড়ি দেখেন, এটা কি যে সুন্দর। এইটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা, জেম্মি সিল্কের মধ্যে, জেম্মিজো সিল্ক একদম অরিজিনাল। যার লাগে ডুয়েল টোনের মধ্যে দ্রুত কনফার্ম করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে। শুধু প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে, শুধু প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকায়। যারা দ্রুত এগুলো কনফার্ম করতেছেন, আর মাত্র তিন দিন আছে, আমার কিন্তু দম শেষ হয়ে যাবে, মাগার অফারও শেষ হয়ে যাবে। সো আপনারা যারা নিবেন জেমিজো সিল্কের সব ধরনের ব্রাইট শাড়ি আমরা আজকে সারাদিন ধরে লাইভে দেখাবো। প্রাইস পড়বে এইটার শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা লাইভ অফার, শুধুমাত্র লাইভ অফার পঁয়ত্রিশশো টাকা। এটা দেখেন, ওয়াও, একটা কালার ডিজাইন, ব্লু কালার, একদম নেভি ব্লুর মধ্যে একটা সুন্দর কালার ডিজাইনের সাথে আমরা এটা পাচ্ছি শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায় কনফার্ম করার সুবর্ণ সুযোগ। অ্যান্ড ডিজাইনটা আমি আবারও ক্লোজলি দেখাচ্ছি, ডার্ক নেভি ব্লুর মধ্যে আপনারা এটা পাচ্ছেন। অনেক সুন্দর একটা ব্রাইডাল শাড়ি শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। দ্রুত কনফার্ম করে অর্ডার কনফার্ম করে নেবেন। এবার যাচ্ছে আপনাদের সবার পছন্দের মসলিন জামদানি অ্যাশ কালারটা, ঠিক আছে। এই সুন্দর অ্যাশ টনটা আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ছাব্বিশশো টাকায়। এটা যাচ্ছে ব্লাউজ পিস, সরি আঁচলের অংশ, এন্ড এটা যাচ্ছে বডির অংশ। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথে আছে। এন্ড এইটা হচ্ছে কি আপনার মাসলিনের মধ্যে অপু সরি পরিমণি ম্যাম যেটা পরেছিল একদম সেম ওইটা, পরিমণি ম্যাম যেটা পরেছিল একদম সেম ওইটা, অরিজিনালটা আপনারা পাবেন ছাব্বিশশো টাকায়, ঠিক আছে? পাইকারি প্রাইস শুধুমাত্র ছাব্বিশশো টাকায়। এই যে আরেকটা দেখেন, এইটা পাচ্ছেন, এই এটা হচ্ছে মাসলিনের আরেকটা জামদানি আমাদের শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকায়। দ্রুত কনফার্ম করে নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সাথে ব্ল্যাক কালার, ঠিক আছে? শুধু মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। যার লাগে নাম ঠিকানা ফোন নাম্বারে ইনবক্স করে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা তেনা তেনা শাড়ি, আচ্ছা দেখেন একরকম তাসপিয়াপুর, এটা তো আমি কখনোই শুনি নাই, এরকম যুক্তি কখনোই শুনি নাই। আচ্ছা ঠিক আছে, ওকে, ইনশাআল্লাহ নেক্সট নেক্সট লাইভে আমরা আবার চলে আসছি আরো কোনো ব্রাইট কালেকশন নিয়ে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।